আপনাদের প্রত্যেকটা বিধানসভাতে যত সংখ্যক অঞ্চল আছে সেই অঞ্চল এবং বিধানসভাতে নির্বাচনী কমিটি বানাতে হবে। লোকসভা নির্বাচনী কমিটি হয়েছে, লোকসভা নির্বাচনী কমিটিতে যারা বিধানসভার মধ্য থেকে দায়িত্বে আছেন তারা দায়িত্ব নিয়ে বিধানসভা নির্বাচনী কমিটিটা কমপ্লিট করতে হবে। এখন পর্যন্ত আমার যা নলেজে আছে দুটো বিধানসভা কমিটি এখনও হয়নি। আমি নেতৃত্বদের বলবো যত দ্রুততার সঙ্গে সেই কমিটি করা যায় তার চেষ্টা করুন। বিধানসভা কমিটিতে যারা নেতৃত্বে আসছেন অঞ্চল থেকে, তারা দায়িত্ব নিয়ে বিধানসভা কমিটির নেতৃত্বদের সহযোগিতা নিয়ে অঞ্চল নির্বাচনী কমিটিটা তাড়াতাড়ি করে ফেলুন। অঞ্চল নির্বাচনী কমিটির যারা দায়িত্বে থাকবে তারা দ্রুততার সঙ্গে বুথ নির্বাচনী কমিটি কমপ্লিট করতে হবে। এই যে প্রসেস, এই প্রসেস যত তাড়াতাড়ি সম্ভব কমপ্লিট করে আপনারা বুথের এজেন্ট, একজন রিলিভার, তার সঙ্গে একজন, মোট চারজন এজেন্ট এক একটা বুথে যত তাড়াতাড়ি সম্ভব কমপ্লিট করুন। যে এজেন্ট হাজার সমস্যার মধ্যে বুথের মধ্যে বুক চিতিয়ে বসে থাকবে, কিছু না পারলে অন্তত নোট করবে যে কি প্রবলেম হচ্ছে। তাহলে বুথের এজেন্ট আপনি যেখানে দিতে পারবেন আপনার ভোট কিন্তু সেখানে হবে। বুথের এজেন্ট দিতে না পারলে আপনি হাজার চেষ্টা করলেও সেই বুথে ভোট হবে না। আপনার এই স্বতঃস্ফূর্ত উৎসাহ উদ্দীপনা আপনাকে যদি বুথের মধ্যে চারটে লোক না ফিট করতে পারেন তাহলে এসব বেকার হয়ে যাবে। যার কারণে আমরা বলছি জনসভা হবে, র্যালি হবে, প্রার্থী পরিচিতি হবে, পাড়ায় পাড়ায় ঘোরা হবে, সব হবে, কিন্তু তার মধ্যে দিয়ে আপনার এজেন্টদের নিয়ে আপনার ব্লকে আপনার অঞ্চলে কর্মী সভা করতে হবে ফাঁকে ফাঁকে। অর্থাৎ কত বুথে আপনি এজেন্ট দিতে পারলেন তার তালিকা এবং সেই এজেন্টদের সঙ্গে এনে এরকমভাবে কর্মী সভা, ঢালাও জনসভা জনসভার দরকার নেই। সেই মিটিংটা হবে খালি এজেন্টদের নিয়ে আর নেতাদের নিয়ে হবে, যারা পরিচালনা করবে। তাহলে দ্রুততার সঙ্গে যে কাজগুলো বললাম এগুলো করা যাবে না যাবে না? আপনারা বলুন একটু, করা যাবে? যদি না করা যায় কিন্তু কোনো আবেগ উদ্দীপনা কাজে আসবে না, প্র্যাকটিক্যালে যদি আপনারা কাজ না দেখাতে পারেন। আর এই আবেগ যদি বাক্সে রূপায়িত হয়, অর্থাৎ এই যে ঝড় আইএসএফ কে সামনে রেখে আইএসএফ এর নেতার আদর্শ উদ্দেশ্য লক্ষ্য, তার বুক চিতা চিতিয়ে যে লড়াই জনসম্মুখে বিধানসভার মধ্যে, তাতে আপনারা যে আকৃষ্ট হয়ে আজকে যে উচ্ছ্বাস তৈরি করেছেন সেটা তখনই বাস্তবায়িত হবে যদি আপনারা বাক্সের মধ্যে কনভার্ট করতে পারেন ভোট রূপে। তাহলে সেটা করবে কারা? আজকে যারা অগণিত আপনারা কর্মী বাহিনী সৈনিক আইএসএফ এর এখানে হাজির হয়েছেন তারা। তার প্রসেস কি ধাপে ধাপে আমি যেগুলো বললাম এইগুলো আপনি যত করতে পারবেন আপনার কাজটা তত সোজা হবে।
আমরা আপনাদের বলছি, এতে আপনাদের ভোটার যে লিস্ট, ছবিসহ লিস্ট এখন আপনারা পাচ্ছেন না। আমরা অ্যাপসের মাধ্যমে আপনার মোবাইলে পাঠিয়ে দিচ্ছি, দশটা বারোটা পনেরোটা পেজ হবে, সেখান থেকে আপনি ডাউনলোড করে ভোটার লিস্টের ওই পেজটা আপনি বুথের মধ্যে বার করুন। বার করে আপনার বুথ কমিটি যারা নির্বাচনী কমিটি হয়েছেন, পনেরো জন, সতেরো জন, কুড়ি জন যাই হয়েছে, সেই কমিটি বসে আলোচনা করুন। সেই ভোটার লিস্টের মধ্যে আপনার সমর্থক একেবারে একনিষ্ঠ লড়াই করা সৈনিক বা আপনার ভোট দেবে বা আপনার হয়ে প্রচার করবে সেরকম লোকের সংখ্যা কত আছে, তাহলে সেই সংখ্যাটা প্রথমে আপনার টিক মেরে ঠিক করতে হবে, টিক মেরে ঠিক করতে হবে। তারপরে আপনাকে ঠিক করতে হবে যে বিরোধী দলে হাজার প্রচেষ্টা করলেও কোন ব্যক্তিগুলো আপনার দিকে আসবে না, সেটাকে ক্রস চিহ্ন দিতে হবে। অর্থাৎ আপনি সেখানে গিয়ে হয়তো আপনার সময় নষ্ট প্রথমে করবেন না। চলাফেরার পথে দেখাশোনার মধ্যে যদি হাই হ্যালো করতে গিয়ে যদি কিছুটা হয়তো হলো, না হলে আপনাকে ওই জায়গায় গিয়ে প্রথমে সময় নষ্ট আপনি করবেন না। এই দুই শ্রেণীর ভোটারের পরে একটা শ্রেণীর ভোট থাকে, যে ভোটটা আপনার নির্ণায়ক ভোট, অর্থাৎ যাকে আপনি আপনার কাছে ভালোবেসে টানতে যদি পারেন, আপনার আন্দোলন, আপনার লড়াই, এ যারা আকৃষ্ট হবে তারা আপনার দিকে চলে আসবে। আপনার প্রতিনিয়ত প্রচেষ্টার মধ্যে দিয়ে এই ভোটারগুলোকে যদি আপনি আপনার কাছে টানতে পারেন, তাহলে সেই বুথ আপনার অনিবার্য জিত। তাহলে এই যে মাঝখানে ভাসমান ভোটার, আমি যেটা বললাম যে আপনার পক্ষের ভোট আর শাসক দলের পক্ষের ভোট দুটো আপনি আলাদা করে নিলেন। আপনার পক্ষের ভোটের সঙ্গে কত ভোট এই ভাসমান ভোট টানলে আপনি জিততে পারবেন সেটা একটা মার্কিং করতে হবে। আপনার কমিটির লোক দায়িত্ব নিতে হবে। আপনার দুটো পাড়া, তিনটে পাড়া, চারটে পাড়া, ছটা পাড়া, পাড়া ভাগাভাগি থাকে, সেই পাড়ার মধ্যে যারা নেতৃত্ব, প্রত্যেক পাড়া থেকে যেন একজন দুজন করে নেতৃত্ব থাকে, এই নেতৃত্বদের প্রত্যেক বাড়ি হিসাবে চিহ্নিত করে দায়িত্ব নিতে হবে যে আমি এই পনেরোটা বাড়ির দায়িত্ব নিলাম, আমি এই দশটা বাড়ির দায়িত্ব নিলাম, আমি এই কুড়িটা বাড়ির দায়িত্ব নিলাম। এবং সেটা প্রত্যেক সপ্তাহে তার হিসাব দিতে হবে যে আপনি কতজনের বাড়িতে গিয়েছিলেন আর কতজন আপনার কথায় কনভিন্স হয়েছে আর কতজনের সঙ্গে আপনি অ্যাপ্রোচ রেখেছেন। হ্যাঁ, আপনি সবার সঙ্গে কথা বলেছেন, কিন্তু সবাই সব একই দিনে বা একটা টাইমে এক সপ্তাহের মধ্যে আপনার কথা শুনে আপনার দিকে চলে আসবে এরকম কোনো কথা নেই। আপনি পনেরো জনকে বুঝিয়েছেন, দুজন তিনজন আপনার এক সপ্তাহে কনভিন্স হয়েছে, যারা আপনার কথা ভালোবেসে, আপনার উদ্দেশ্য আদর্শ ভালোবেসে, ভাইজানকে ভালোবেসে, ভাইজানের লড়াইকে ভালোবেসে তারা আপনার দিকে চলে আসছে। আবার ওই যে বাকি লোকগুলো আছে তার সঙ্গে আরও লোক বাড়িয়ে আপনার চেষ্টা চালিয়ে যেতে হবে। দেখা যাবে পনেরো দিনের মাথায় ওটা দশ জনে পরিণত হয়েছে। এইভাবে যারা দায়িত্ব নিলেন টোটাল হিসাবে কত আসছে সেটা দেখবেন। যারা আপনার সঙ্গে আসছে তাদেরকে প্রতিনিয়ত মিটিং মিছিলে তাদেরকে ডেকে তাদেরকে সঙ্গে নিয়ে আলাপ আলোচনায় অংশগ্রহণ করাতে হবে। মানুষ, আমি শেষ কথা যেটা বলবো, দীর্ঘায়িত করবো না, ভাইজান বসে আছে, আমাদের আসতে লেট হয়েছে। আর আপনারা জানেন এই এলাকাতে একটা মিছিল ছিল, আমরা যাতে কোনো রকম যাওয়া আসার পথে আমাদের কর্মীদের সঙ্গে কোনো প্রবলেম না হয়, যার কারণে আমরা বলেছিলাম আপনারাও একটু দরকার হলে লেট করে বার হন, কোনো অহেতুক সমস্যার মধ্যে আপনারা জড়াবেন না। যার কারণে আমরা প্রোগ্রামটা যে টাইমে শুরু করার কথা, আমাদের যে টাইমে আসার কথা সেই টাইমে আসলে খুব সুন্দরভাবে করা যেত। তারপরেও আপনাদের জমায়েত এবং আপনারা যেভাবে স্বতঃস্ফূর্ততার সঙ্গে এসেছেন, আপনাদের সত্যিই খুব ভালো লাগছে এবং আপনাদেরকে ধন্যবাদ জানাই।
আমি আপনাদের কাছে অনুরোধ করব যে কাজগুলো বললাম এই কাজগুলো আন্তরিকতার সঙ্গে করুন এবং যত দ্রুত পারবেন করুন। যারা নেতৃত্ব আছে তাদের বলবো এই কাজ করিয়ে নেওয়ার দায়িত্ব আপনাদের, শুধু নেতৃত্বের পরীক্ষা এখানে। আপনি এই কাজটা কত ভালোভাবে করতে পারছেন এবং বুথ ভিত্তিক আপনি হিসাব কত তাড়াতাড়ি করতে পারছেন এবং এরপরে বিধানসভা ভিত্তিক যে কর্মী সভা হবে সেখানে কত বুথের এজেন্ট আপনি হাজির করাতে পারছেন তার উপরে নির্ভর করছে আপনার নেতৃত্বের কোয়ালিটি। আমি সবাইকে অনুরোধ করব, আপনারা সব সবাই সব কিছুই পারবেন, চেষ্টা করলে পারবেন। আর এমন গ্রাম, এমন পাড়া, এমন বুথ নেই যেখানে ভাইজানকে ভালোবাসেন আর ভাইজানকে দল হিসাবে ভাইজানের দলকে ভালোবাসে না, এরকম লোক নেই। সুতরাং আমার নেতৃত্ব যারা বুথ লেভেল থেকে শুরু করে অঞ্চল লেভেলে সবাই নতুন আমি ধরে নিচ্ছি, কিন্তু সাধারণ অ্যাপ্রোচ, আসুন আইএসএফ এর হাতকে শক্ত করুন। সমাজ পরিবর্তন শুধু ভোটের জন্য আমরা লড়াইতে নামিনি, আমাদের ভাইজান শুধু একটা ভোট লড়াই এর জন্য এই ময়দানে এত কসরত করে এত কষ্ট করে লড়াই করছে না। আজকের সমাজ ব্যবস্থা অন্ধকারে ডুবে যাচ্ছে, ভাই ভাইয়ের রক্ত নিয়ে হোলি খেলতে দ্বিধাবোধ করছে না, বাবা ছেলের রক্তে হোলি খেলছে, এরকম একটা পরিবেশ আজকে শাসক দল তৈরি করে দিয়েছে। সেইটাকে পরিবর্তন করার জন্য ভাইজানের রাজনীতিতে নামা। সুতরাং সমাজ পরিবর্তনের লড়াইয়ে আমরা ঐক্যবদ্ধ হয়ে এই লড়াই লড়ব এবং আমরা নজির সৃষ্টি করব। আমরা ভাইজান যে কথাটা বলে সবাই মনে রাখবেন, ভোট দিতে যাব গলায় গলায়, ভোট দিয়ে বার হয়ে আসবো গলায় গলায়, বাক্সে গিয়ে যার যা ভালো লাগে সেখানে ভোট দেবে। আপনি যদি বোঝাতে পারেন, আপনার আদর্শের কথা যদি বোঝাতে পারেন, আপনার উদ্দেশ্যের কথা, আপনার লক্ষ্যের কথা, সমাজ পরিবর্তনের কথা যদি বুঝিয়ে আপনাকে ভালোবাসে, ও বাক্সে গিয়ে আপনাকে ভোটটা দেবে। আর যদি না পারে অন্য জায়গায় দেবে, কিন্তু বিদ্বেষ নয়, হানাহানি নয়, মারপিট নয়, দাঙ্গা নয়। আবার চায়ের দোকানে এসে গল্প করবেন একসঙ্গে, পরের দিনে মাঠে যাবে নাঙল কাঁধে নিয়ে একসঙ্গে গিয়ে মাঠে চাষ করবে। ভাই ভাইয়ের সম্পর্ক, আন্তরিকতা যেন কোনোভাবে হিংসায় পরিণত না হয়। এটাই হচ্ছে রাজনীতির বিকল্প রাজনীতি, এটাই হচ্ছে সমাজ পরিবর্তনে আমাদের লক্ষ্য। সুতরাং এটাকে মাথায় রেখে আপনারা রাজনীতি করবেন, অহেতুক কোনো হিংসায় জড়িয়ে পড়বেন না, আপনার কাজটা সঠিকভাবে করবেন। তারপরে যদি কোনো সমস্যা হয় আইনিভাবে প্রশাসনের সহযোগিতা না নিয়ে আমরা সেই সমাধান, সমস্যার সমাধান করব। আশা করি আপনারা এই কাজ আন্তরিকতার সঙ্গে করবেন এবং এখানে যারা নেতৃত্ব আছে, বিশেষ করে বিধানসভা কমিটি, তাদেরকে বলবো এই কাজ দ্রুততার সঙ্গে কমপ্লিট করে আপনারা ব্লক ভিত্তিক কর্মী সভা এজেন্টদের নিয়ে করার দিনক্ষণ ঠিক করে ফেলবেন। ঈদের পর কোনো দিন যেন না বাদ থাকে, ধাপে ধাপে এই প্রক্রিয়া সম্পন্ন হবে। আশা করি আপনারা এই জয়নগরের বুকে যে হাওয়া তৈরি হয়েছে, বিজয় আমাদের, আর তার কিছু টাইম সময় মাত্র অপেক্ষা করছে, সেই সময়ের জন্য আমরা পরিশ্রম করব। এই আশা ভরসা রেখে সবাইকে আন্তরিক শুভেচ্ছা।